দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম গুলশা মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম, তো এইগুলো মাছের পোনা এক সময় দেখা যায় বেশিরভাগ খাল বিলে নদী নালাতে গুলশা মাছ বেশিরভাগ পাওয়া যায়। তা আমাদের কাছে অরিজিনাল গুলশা মাছের পোনা পাওয়া যাচ্ছে। তো গুলশা মাছের পোনা আপনারা পুকুরে কিভাবে চাষ করতে হবে, তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা যদি মিশ্র চাষ করেন তো অবশ্যই আপনারা শতাংশ হারে শতাংশ পরিমাণে মাছগুলো চাষ করতে হবে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি আপনারা যদি এককভাবে যদি পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই আপনারা এককভাবে চাষ করতে পারেন। নিয়ম মতো অবশ্যই আপনারা দৈনিক দুই বেলা খাবার দিলে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আর এইগুলো মাছের জন্য আপনারা সরাসরি পুকুরে ফিট খাবার বাসামান খাওয়াতে হবে। বাসামান খাবারগুলি যদি দেন তো অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আর যে কোনো পরামর্শের জন্য আমাদের কাছ থেকে আপনারা সহযোগিতা নিতে পারেন গুলশা মাছের পোনা বা অন্য অন্য যে কোনো মাছের পোনার জন্য। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন পুরা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনাগুলো। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি আপনারা অর্ডার করে ফেলেন। তাই সম্মানিত ব্যাস, আমাদের টাইটেলে দেওয়া নাম্বার আছে, তো নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা পাওয়া যাবে, অথবা মাছের যে কোনো বিস্তারিত জানতে চাইলে তো অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। তা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই দেওয়া হচ্ছে।